হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে, আজকে আমি একটা ব্লগ নয় কোনো মানে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো আরনও আমার সঙ্গে আছে। ব্যাপারটা হচ্ছে বাচ্চাদের solid খাবার নিয়ে আজকে কিছু কথা বলবো। যারা নতুন মা হয়েছে তাদেরকে জানানোর জন্য বা তাদের একটুখানি হেল্প করার জন্য আজকে আমার এই ভিডিওটা। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। আমার হচ্ছে দুটো ছেলে, আর দুটো ছেলেকে যেহেতু বড় করার জন্য আমার অনেক অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে, সেই জন্য আমার একটু অভিজ্ঞতা বেশিই বলতে পারো। তো আমি যতটুকু জানি, যে কারণে তোমাদের সঙ্গে ভিডিওটা আজকে শেয়ার করা, সেটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে সবে সিক্স মান্থ থেকে সেভেন মান্থসে পড়েছে। আর একটা খাওয়া দাওয়ার একটা প্রবলেম, যেহেতু ছ মাসের পর থেকে বাচ্চাদের solid শুরু হয়ে যায়, আর ভীষণ একটা প্রবলেম ক্রিয়েট করে ফেলেছে হঠাৎ করে। অনেক মায়েরাই আমরা অজান্তে বাচ্চাদের সাথে এটা করে ফেল ফেলি। তো ছয় মাসের পর থেকে বাচ্চাকে কিভাবে solid দিতে হবে আর কিভাবে বাচ্চার solid শুরু করার পর সেটা চলতে থাকবে, সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। অনেক কথা বলতে গেলে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রথম যারা আমরা বাচ্চাদেরকে solid শুরু করব, ঠিক ছ মাস পরে, অর্থাৎ একশো আশি দিন পূর্ণ হওয়ার পরে তা একশো একাশিতম দিন থেকেই বাচ্চার কিন্তু solid শুরু করতে হবে। আর বাচ্চা solid যখন শুরু করবে তখন থেকে তাকে অল্প অল্প করে জল দিতে হবে, সেটা একটা বড় কথা। আর বাচ্চার যখন solid দেওয়া শুরু করতে হবে তখন প্রথম যে ভুলটা সবাই আমরা করে থাকি, হয়তো বাচ্চাকে solid দিয়েছি, প্রথম দিন থেকে অনেক solid মানে দেওয়া শুরু করলাম। আমি বলতে চাইছি যে বাচ্চাকে প্রথম যে সলিডটা দিতে হবে, হয়তো তুমি প্রথম দিন অ্যাপেল পিউরি দিলে কিংবা গাজরের পিউরি দিলে, যেটাই দিলে সেটা পিউরি ফর্মে দিতে হবে। আর সেটাকে একটু ব্লেন্ড করে খাওয়ানোটাই বেশি ভালো, যাতে বাচ্চার গলায় একটু দানা দানা মতো থাকলে তো আটকে যাবে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু বিষম লাগতে পারে বা শ্বাস বন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই solid খাবারটা প্রথম তিন দিন ওকে পরপর দিতে হবে। ধরো আজকে অ্যাপেল পিউরি দিলে পরপর তিন দিন অ্যাপেল খাওয়াতে হবে, এবং এটা হচ্ছে দুপুর বারোটার অনেক আগে, মানে দশটার দিকে, দশটা থেকে বারোটার মধ্যে ওকে খাওয়াতে হবে, যাতে যদি কোনো সমস্যা হয় তাহলে বাচ্চা সেই সময়ে রিয়াকশান শরীরে দেখা যাবে, আর সেটার পরে কিন্তু আমরা ডাক্তারের কাছে নিতেও পারি। অনেক রকম সবজি, অনেক রকম ফল থেকে বাচ্চাদের কিন্তু অ্যালার্জি হতে পারে, বিভিন্ন রকমের শারীরিক প্রবলেম হতে পারে, কারণ সবার শরীর সমান হয় না, সব বাচ্চা সমান হয় না। তবে যে সমস্ত খাবারগুলো সাধারণত নর্মাল বাচ্চাদের দেওয়া যেতে পারে solid শুরুর প্রথমে, সেগুলো হলো আপেল, নাশপাতি, কলা, আর সবজির মধ্যে হচ্ছে কুমড়ো, তারপরে রাঙা আলু, গাজর, এই ধরনের জিনিস কিন্তু আমরা প্রথম দিকে শুরু করতে পারি, কিংবা কেউ পেঁপেও দিতে পারো। তবে পেঁপেটা প্রথম দিকে না দেওয়াই ভালো, কারণ পেঁপে কিন্তু যেমন ভালো আমাদের জন্য তেমন খারাপ, সেই জন্য সাত আট মাসের আগে কিন্তু পেঁপে দেওয়াটা ঠিক নয়।
এই জন্য বাচ্চাকে প্রথম দিকে যে সলিডটা প্রথমে দিনে একবার দেবে, তারপরে কিন্তু সারা দিন বাচ্চাকে আর কোনো অন্য সলিড দেওয়া যাবে না। তাহলে বাচ্চা খাবে কি? যদি ব্রেস্ট ফিড করে তাহলে ব্রেস্ট ফিড করবে, আর যদি মায়ের দুধ না হয় তাহলে সে কিন্তু ফর্মুলা খেয়েই কাটাবে। অনেক সময় মায়েরা একটা ভুল করে ফেলি আমরা, যেটা হচ্ছে ভাবি যে বাচ্চা সকালের দিকে আপেল পিউরি খেয়েছে বা নাশপাতি পিউরি খেয়েছে, তাহলে বিকালে এখন একটা খাবার ওকে দিই দেখি খায় কিনা। সেই ক্ষেত্রে হয়তো রুটি বা যে কোনো অন্য জিনিস দিয়ে দিলাম, সেটা কিন্তু ঠিক নয়। আর প্রথম দিকে হোমমেড সেরেলাক যেটা আমি আমার ওম সোনাকে দিয়েছি, সেটা হচ্ছে মুসুর ডাল বা মুগ ডাল বা যেটা যে যে ধরনের খাবারই ডাল জাতীয় জিনিস ওটা ওকে খাওয়াই না কেন, প্রথমে শুধু ওটা একটা ফর্মেই খাইয়েছি। মুসুর ডাল সিদ্ধ করে প্রথমে খাইয়ে দেখেছি ওতে কোনো প্রবলেম হয় কি না। তারপর দিন মুগ ডাল খাইয়ে মানে দেখেছি তিন দিন করে করে এরকম দেওয়ার পরে যখন কোনো প্রবলেম হয়নি তখন মুসুর ডাল, মুগ ডাল বা চাল দিয়ে একটা সেরেলাক তৈরি করে কিন্তু খাইয়েছি। তারপরে হচ্ছে ড্রাই ফ্রুটের ব্যাপার। ড্রাই ফ্রুট খাওয়ালেই যে বাচ্চার চেহারা হয়, ড্রাই ফ্রুট খাওয়ানো ভালো, এটা আমরা অনেকেই জানি, কিন্তু ড্রাই ফ্রুট প্রথমেই কিন্তু শুরু করা যায় না। বাচ্চার এক বছরের আগে ড্রাই ফ্রুট কিন্তু বাচ্চাকে দেওয়া উচিত নয়। তবে কিছু কিছু বাচ্চার ডাইজেস্টিভ সিস্টেমটা খুবই ভালো থাকে, সেই ক্ষেত্রে একটা দুটো ড্রাই ফ্রুট কিন্তু বাচ্চাদের দেওয়াই যেতে পারে। যেমন বাচ্চা কিশমিশ খেতে পারে, হয়তো কাজু বাদাম খেতে পারে বা আমন্ড বাদাম, যেটাই খাক না কেন একটা করেই খেতে পারে। অনেকগুলো ড্রাই ফ্রুট একসঙ্গে মিশিয়ে খাওয়ালে কিন্তু বাচ্চার সমস্যা দেখা দিতেই পারে। সেক্ষেত্রে নয় মাসের পর থেকে বাচ্চাকে বা দশ মাসের পর থেকে কিন্তু ড্রাই ফ্রুট দেওয়া যেতে পারে। আর একটা কথা মাথায় রাখার দরকার যে বাচ্চা যখন কোনো খাবার খাবে তখন তখন তাকে একটা নির্দিষ্ট পরিমাণে খাওয়ানোই ঠিক। অনেক বাচ্চা আছে হয়তো এক চামচ দুই চামচ খায়, তারপরে আর খায় না। অনেক বাচ্চা খেয়ে মানে অনেক খাবার আমাদের ফেলে দিতে হয়, সেটাও ঠিক। আবার অনেকে বাচ্চা আছে যে অনেকটা পরিমাণে খেয়ে নিল, এবার আমিও সেই পরিমাণে খাওয়াতেই থাকলাম, কিন্তু সেটা তো না। সেক্ষেত্রে বাচ্চা হয়তো বুঝে খাচ্ছে না, কিন্তু পরে কিন্তু ওর হজমে একটা প্রবলেম হতেই পারে। সেই কথাটাও কিন্তু আমাদের মাথায় রাখাটা খুব দরকার। খাবার খাওয়ানোর ক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে চামচ ব্যবহার করতে পারি। আর বাচ্চা যদি প্রথম প্রথম চামচে খায় তাহলে সেটা স্টিলের চামচ না হয়ে সিলিকনের চামচগুলো হলে পরে ভালো হয়, যেটা বাচ্চার মুখে বা ঠোঁটের মধ্যে কেটে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকে। আর বাচ্চাকে খাওয়ার সময় সাধারণত বসিয়েই খাওয়ানোটা ঠিক, কিন্তু ওমসোনাকে আমরা প্রথম প্রথম চামচে করে বসিয়েই খাওয়াতাম। এক বছর বয়স হয়ে যাওয়ার পর থেকে ওমসোনা আর চামচে খাবারটা খেতে চায় না, তাই ওকে ঝিনুক বাটি করেই খাওয়ানো হয়। কিন্তু যখন আমি খাওয়াই এইভাবে ঘাটটা একটু উঁচু করে নিয়ে তারপরেই কিন্তু কোলে বসিয়ে খাইয়ে দিই। বাচ্চাকে যত সম্ভব বসিয়ে খাওয়ানোর চেষ্টা করতে হবে। আর একটা কথা মাথায় রাখার দরকার যে ছয় মাস পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা বলি বাচ্চাদেরকে সলিড দেওয়ার কথা, আর সেই হিসাবে বাচ্চাকে solid খাওয়ানো উচিত। কিন্তু কোনো কোনো বাচ্চা কিন্তু ছয় মাস শুরুর সাথে সাথেই solid খেতে চায় না, তারা একেবারেই মানে সেই অবস্থায় থাকে না solid খাওয়ার মতো, তখন কিন্তু তাদেরকে সলিডটা দেরি করে দিতে হবে। যেমন ওমসোনাকে আমি ছ মাসের পরপরই solid দিতে পারিনি, তার কিছুদিন পর থেকে কিন্তু স্টার্ট করেছি। সেই ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হয়নি পরবর্তীকালে ওর খাবার খেতে শেখা বা দাঁত ওঠা। আর একটা কথা, দাঁত ওঠার সাথে কিন্তু বাচ্চাদের solid খাওয়ার কোনো সম্পর্ক নেই। অনেকের মানে মনে করেন যে solid বেশি বেশি খাওয়ালেই হয়তো দাঁত উঠবে, সেটা কিন্তু নয়। আমি অনেকে দেখেছি যারা অনেক দিনে অনেকবার solid খাওয়াচ্ছে, ঠিকঠাক মতো খাওয়াচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের দাঁত এখনও ওঠেনি। একটা কথা মাথায় রাখার দরকার যে যদি আমরা বাচ্চাদেরকে প্রথম দিকে যেটা খাওয়াবো সেটা তো সেমি সলিড, অবশ্যই সেটা সলিড নয়, সেটা হচ্ছে সেমি সলিড। তো সেমি সলিডটা কিন্তু সবসময় সিলিকনের চামচে করে খাওয়ানোটাই দরকার।
ঘুমাচ্ছে বলে আমি আবার ঘরে এসে ভিডিওটা করছি, হয়তো ফ্যানের আওয়াজ সব তোমরা শুনতে পাবে। আসলে আমার ভাইয়ের ছেলে সেদিন রাত্রে খুব শরীর খারাপ করেছিল, হঠাৎ আর কি বুঝতে পারিনি তো উল্টোপাল্টা খাইয়েছে। আমি ভাবলাম এরকম ভুল তো অনেক মায়েরাই করে থাকে, নতুন মায়েরা, সেই জন্য তোমাদের জন্য আজকের ভিডিওটা করা। লাইটটা জ্বেলে নি। তো যাই হোক, হয়তো অনেকেই ব্যাপারটা পরিষ্কার বুঝতে পেরেছো। আর সাত মাস আট মাস বয়সে যারা বাচ্চাদেরকে খিচুড়ি দাও, ডাক্তার অনেক সময় কিন্তু বলে থাকে যে খিচুড়ি দেওয়ার কথা, যেটাই দাও না কেন, যদি ধরো তুমি খিচুড়ির মধ্যে যে কোনো একটা সবজি অ্যাড করবে, সেই সবজিটাও কিন্তু তোমাকে প্রথম তিন দিন আগে খাইয়ে দেখতে হবে, না হলে দুদিন তো খাওয়াতেই হবে। ধরো প্রথম দিন তুমি ওই সবজি দিলে, ব্রকলি দেবে কিংবা ফুলকপি দেবে কিংবা আলু দেবে কিংবা ধরো বিনস দেবে, যেটাই দেবে তার আগে কিন্তু ওটা ওকে আলাদাভাবে খাইয়ে দেখতে হবে যে ওর শরীরে কোনো রিয়াকশান হচ্ছে কি না। এই সমস্ত নিয়মগুলো মেনে চললে আমরা আশা করছি বাচ্চাদের সুস্থ বাচ্চারা সুস্থ থাকবে। আর এই গরমে যেন বাচ্চারা ডিহাইড্রেশন না হয়ে যায় তার জন্য খেয়াল করে বাচ্চাকে বারবার জল দিতে হবে, আর পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ দিতে হবে। solid খাবারের সঙ্গে সঙ্গে বাচ্চা যেন পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পায় সেদিকেও নজর রাখতে হবে। আর কি কি খেলে বাচ্চার বুকের দুধ বাড়ে সে বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটা সবার জন্য অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর হচ্ছে যদি আরও কিছু জানার হয় তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, ধন্যবাদ।